হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব বৈষ্ণব পদের বিভিন্ন রস পর্যায়ে চণ্ডীদাসের কৃতিত্ব। এই চণ্ডীদাসের কৃতিত্ব প্রসঙ্গ বলি যে রাধাকৃষ্ণের বিচিত্র প্রেমলীলাকে অবলম্বন করে চণ্ডীদাস লীলা পর্যায়ের বিভিন্ন দিককেই প্রস্ফুটিত করতে চেষ্টা করেছিলেন। সর্বত্র যে তিনি অসাধারণ সাফল্য অর্জনে সক্ষম হয়েছেন তা কিন্তু নয়, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে তিনি অপ্রতিদ্বন্দ্বী। পূর্বরাগ পর্যায়ের কৃতিত্ব সম্পর্কে বলি যে কৃষ্ণের সঙ্গে রাধার যখন সাক্ষাৎ হয়নি, শুধু তিনি কিন্তু শ্যাম নামটি মাত্র শুনেছিলেন, এতেই তার হৃদয়ে কিন্তু পূর্বরাগের সৃষ্টি হয়েছিল। এই পূর্বরাগে আপন স্বাতন্ত্র্যবোধের পরিচয় নেই, তিনি শুধু নাম জপ করতে করতেই অবশ হয়ে পড়েছেন। এই কৃষ্ণ তন্ময়তাই রাধা জীবন, তাই মনে হয় বৃথাই তিনি ভাবছেন। নাম পরতাপে যার উইছন করল গো, অঙ্গের পরশ কিবা হয়। রাধিকার এই দেহ সচেতনতা একান্তই সাময়িক, কারণ তার প্রেম দেহের অনেক ঊর্ধ্বে অবস্থান করত। এরপর রাধা চিত্রপটে শ্যামের দর্শন পেলেন এবং তারও পরে যমুনাকূলে রাধা ত্রিভঙ্গ দ্বারায় তরুমূলে মুরলীধারী শ্যামসুন্দরের সাক্ষাৎ পেলেন। এবার রাধার অন্তরের বাঁধ ভেঙে গেল, তিনি আর কিছুতেই আপনাকে সামলে রাখতে পারলেন না। ঘরের বাহিরে দণ্ডে শতবার তিনি আসা যাওয়া করছেন, যদি আবার শ্যামের দর্শন পাওয়া যায় এই ভেবেই তিনি বারবার আসা যাওয়া করছেন। এই দর্শনের জন্য এমন কিছু নেই যা তিনি করতে পারেন না। রাতের অন্ধকারে ঘর থেকে বেরোলে গুরুজন বা দুর্জনের হাতে নিপীড়িত হতে পারেন, কিন্তু কৃষ্ণপ্রেমে সেই ভয়ও তার কিন্তু অন্তর্হিত। অন্তর্ধানে ধনী রাধিকা কৃষ্ণ সমর্পিত প্রাণা, তিনি তো সমস্তই কৃষ্ণকে উৎসর্গ করে বসে আছেন। অতএব দেহ সৌন্দর্যে কৃষ্ণকে মুগ্ধ করার কথা তিনি ভাবতেও পারেন না। তাই আপনার সর্বস্ব উৎসর্গ করে যিনি যোগিনী সেজেছেন, তিনি কিন্তু যোগিনী সেজেছেন। শুধুই যে বিরতি আহারে রাঙাবাস পড়ে তা নয়, রাধা সদাই ধ্যানে চাহে মেঘপানে, শ্যাম সদৃশ মেঘের মধ্যেই তিনি শ্যামের সন্ধান করেন। তার অন্তর্ব্যথা প্রকাশ করার ভাষা নেই। এইভাবেই এই বৈষ্ণব পদে বিভিন্ন রস পর্যায়ে চণ্ডীদাসের কৃতিত্ব আলোচিত হয়েছে। এবার হচ্ছে আক্ষেপানুরাগ পর্যায়ের কৃতিত্ব, তারপরে হচ্ছে বিরহ পর্যায়ে কৃতিত্ব, তারপরে ভাব সম্মিলন পর্যায়ের কৃতিত্ব। এইভাবেই কিন্তু চণ্ডীদাসের বৈষ্ণব পদের রস বিভিন্ন রস পর্যায়ে কৃতিত্বটা আলোচিত হয়েছে। তাই আজকের আলোচ্য বিষয় ছিল বৈষ্ণব পদে বিভিন্ন রস পর্যায়ে চণ্ডীদাসের কৃতিত্ব।